আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ডিসেম্বর মাসের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়াগুলো দেখাবো। তো আমি চারটা airlines এর ভাড়া দেখাবো। প্রথমেই বিমান বাংলাদেশ airlines এর ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি শর্টকাটে ভাড়াগুলো দেখানোর চেষ্টা করব। তো বিমান বাংলাদেশ airlines এর ডিসেম্বরের এক তারিখ, দুই তারিখ ticket নেই, তিন তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, চার তারিখ আছে এক লক্ষ সাত হাজার নয়শো তেতাল্লিশ টাকা, পাঁচ তারিখ ফ্লাইট নেই, ছয় তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, সাত তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, আট তারিখ শিডিউল নেই, নয় তারিখ আছে এক লক্ষ সাত হাজার নয়শো তেতাল্লিশ টাকা, দশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, এগারো তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো সাতাশি টাকা। এরপর বারো তারিখ শিডিউল নেই, তেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, চোদ্দো তারিখেও সেম ভাড়া, পনেরো তারিখ শিডিউল নেই, ষোলো তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো সাতাশি টাকা। এরপর সতেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, আঠারো তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো সাতাশি টাকা। এরপর উনিশ তারিখ শিডিউল নেই, বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, একুশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, বাইশ তারিখ শিডিউল নেই। এরপর তেইশ চব্বিশ সেম ভাড়া চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা, পঁচিশ তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো সাতাশি টাকা, ছাব্বিশ তারিখ শিডিউল নেই, সাতাশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা। এরপর আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তারিখ ফ্লাইট নেই, তিরিশ তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো সাতাশি টাকা, একত্রিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো পঁচিশ টাকা। তো বিমান বাংলাদেশ airlines এর ভাড়া আপনারা দেখতেই পেলেন ডিসেম্বর মাসে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা এখন us bangla airlines এর ভাড়াগুলো দেখব। তো us bangla airlines এর ডিসেম্বরের এক তারিখ ticket নেই, দুই তারিখ আছে উনআশি হাজার সাতশো সাতান্ন টাকা, এরপর তিন তারিখেও সেম ভাড়া, চার তারিখ ticket নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla airlines এ, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাঁচ তারিখে ticket নেই, ছয় তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো চুয়ান্ন টাকা, সাত তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো ছাব্বিশ টাকা, আট তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো চুয়ান্ন টাকা, নয় তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো ছাব্বিশ টাকা, দশ তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো চুয়ান্ন টাকা, এগারো তারিখ ticket নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ডিসেম্বর মাসে, এখানে বারো তারিখে ticket নেই, তেরো তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো চুয়ান্ন টাকা, চোদ্দো তারিখ আছে সাতান্ন হাজার বিরাশি টাকা, এরপর পনেরো তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো চুয়ান্ন টাকা, ষোলো তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো চুয়ান্ন টাকা, সতেরো তারিখ আছে সাতান্ন হাজার বিরাশি টাকা, আঠারো তারিখ ticket নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, উনিশ তারিখ আছে তেতাল্লিশ হাজার ছয়শো আঠাশ টাকা, বিশ তারিখ আছে সাতান্ন হাজার বিরাশি টাকা, একুশ তারিখ আছে সাতান্ন হাজার বিরাশি টাকা। একইভাবে আমরা বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, এখানে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি সাতান্ন হাজার বিরাশি টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখ আছে তেষট্টি হাজার দুইশো দশ টাকা, সাতাশ তারিখ আছে সাতান্ন হাজার বিরাশি টাকা, আঠাশ তারিখ আছে তেষট্টি হাজার দুইশো দশ টাকা, উনত্রিশ তারিখ আছে সাতান্ন হাজার বিরাশি টাকা, তিরিশ তারিখ আছে তেষট্টি হাজার দুইশো দশ টাকা, একত্রিশ তারিখেও সেম ভাড়া তেষট্টি হাজার দুইশো দশ টাকা। তো এটা ছিল us bangla airlines এর ডিসেম্বর মাসের ভাড়া। আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি, তো সালামিয়ারে ডিসেম্বরের এক তারিখ আছে সাতচল্লিশ হাজার দুইশো পনেরো টাকা, দুই তারিখ আছে একান্ন হাজার বত্রিশ টাকা, তিন তারিখ আছে সাতচল্লিশ হাজার দুইশো পনেরো টাকা, এরপর চার তারিখ আছে একান্ন হাজার বত্রিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, পাঁচ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা, ছয় তারিখেও সেম ভাড়া। এভাবে সাত তারিখেও একই ভাড়া, আট তারিখ আছে একান্ন হাজার বত্রিশ টাকা, নয় তারিখেও সেম ভাড়া একান্ন হাজার বত্রিশ টাকা। এরপর দশ তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, এগারো তারিখ আছে চুয়ান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। বারো তারিখ আছে একান্ন হাজার বত্রিশ টাকা, তেরো তারিখেও সেম ভাড়া। এভাবে চোদ্দো পনেরো একই ভাড়া একান্ন হাজার বত্রিশ টাকা। ষোলো তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা, সতেরো তারিখ আছে একান্ন হাজার বত্রিশ টাকা, আঠারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, উনিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা, বিশ তারিখ আছে একান্ন হাজার বত্রিশ টাকা। এরপর একুশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা, বাইশ তেইশ সেম ভাড়া, চব্বিশ তারিখ আছে একান্ন হাজার বত্রিশ টাকা, পঁচিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা, সাতাশ আঠাশ উনত্রিশ, এভাবে আমরা একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা। তো এটা ছিল সালাম এয়ারের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ডিসেম্বর মাসের। তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, ওমান এয়ারে ডিসেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। এরপর দুই তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। এরপর তিন তারিখ চার তারিখ একই ভাড়া দেখতে পাচ্ছি চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা, ছয় তারিখ সাত তারিখ ফ্লাইট নেই, আট তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। এরপর নয় তারিখেও সেম ভাড়া, দশ তারিখ আছে একষট্টি হাজার নয়শো তিরাশি টাকা, এগারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, বারো তারিখ আছে সাতচল্লিশ হাজার তিনশো নিরানব্বই টাকা, তেরো চোদ্দো ফ্লাইট নেই, পনেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। এরপর ষোলো সতেরো আঠারো একই ভাড়া চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, উনিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা, বিশ একুশ ফ্লাইট নেই, বাইশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। এরপর তেইশ চব্বিশ পঁচিশ একই ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা, সাতাশ আঠাশ ফ্লাইট নেই, উনত্রিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। এরপর তিরিশ একত্রিশ একই ভাড়া চুয়াল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। তো আমি আজকে আপনাদের শর্টকাটে ভাড়াগুলো দেখানোর চেষ্টা করলাম ওমান এয়ার, সালাম এয়ার, us bangla এবং বিমান বাংলাদেশ airlines এর ভাড়াগুলো। তো যাই হোক, আমি যে ভাড়াগুলো দেখালাম ফাইনালি ticket করার সময় এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।